এইগুলোকে আপনারা কি বলে আপনারা কেউ জানেন? এই যে অনেক সুন্দর ফুলগুলো, এগুলো কি কি আপনারা কেউ বলতে পারবেন? দাঁড়ান আমি কাছ থেকে দেখাচ্ছি আরো। এই দেখেন, এই যে অনেকগুলো, অনেক। এগুলো হচ্ছে কচুরি পানার ফুল। এত সুন্দর লাগছে দেখতে, ক্যামেরা যতটুকু সুন্দর বাস্তবে তার থেকে বেশি সুন্দর। ক্যামেরা থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর লাগে দেখতে ফুলগুলো। এই যে চারিপাশে ফুল, এই জায়গাটা পুরোটা হচ্ছে এই ফুল, ওই পর্যন্ত। ওই পাশে আরও আছে, ওই পাশে আরও আছে, প্রচুর ফুল এখানে। হচ্ছে কচুরিপানা পানিতে হয়, এগুলোর উপরে এই ফুলগুলো হয়। সবুজের ভিতরে সাদা অনেক ফুটে আছে, দেখার জন্য দেখতে অনেক সুন্দর লাগে। ক্যামেরা অতটা ভালো আসতেছে না, কিন্তু বাস্তবে আরো সুন্দর দেখতে ফুলগুলো, অনেক সুন্দর লাগে দেখতে। দেখি আর একটু জুম করে দেখি কতটুকু কাছে যাওয়া যায়। এই যে ফুলের মাঝখানে আবার সুন্দর এক ধরনের কালার করে আছে আর কি। এর নিচে অনেক মাছ থাকে, তারপরে পানির যে পোকামাকড় কিছু থাকে, এগুলো এই কচুরিপানার নিচেই থাকে আর কি। এটা একটা ছোট জলাশয় তো, বড় বড় জলাশয় আরও বড় বড় হয় কচুরিপানাগুলো, ও ফুলগুলো আরও সুন্দর লাগে দেখতে।